কাজের একটা অংশ ছিল, তিনি একদিন ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম, তাদের বিশাল মূর্তিশালার মধ্যে, মূর্তির সংগ্রহশালার মধ্যে সব মূর্তিকে ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিলেন। যখন মানুষজন জিজ্ঞেস করলো ঘটনা কি, তখন ইব্রাহিম বললেন বাল ফাআলাহু কাবীরুহুম হাযা। আল্লাহ কোরআনে বর্ণনা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এই যে বড় মূর্তি একাই বেঁচে আছে, বাকি সব মূর্তি ধ্বংস হয়ে গেছে, কুড়ালো ওই বড় মূর্তির ঘাড়ে, অতএব এই বড় মূর্তিকেই জিজ্ঞেস করে এই বড় মূর্তি এই ঘটনা ঘটিয়েছে। বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, এই সকল মূর্তিগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় মূর্তি, এই বড় মূর্তি বাকি সব মূর্তিকে ভেঙে দিয়েছে। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, অতএব তোমরা হয় এই বড় মূর্তিকে জিজ্ঞেস করো, আর না হয় যে মূর্তিগুলো ভেঙে পড়ে আছে তাদেরকে জিজ্ঞেস করো যে কে তোমাদেরকে ভাঙলো, যদি তারা কথা বলতে পারে, যদি তাদের কথা বলার সক্ষমতা থাকে। এটাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বোঝানোর জন্য যে যেই মূর্তিকে তোমরা ইবাদত করছো সেই মূর্তিকে আমি নিজে হাতে ভেঙে দিয়েছি, সেই মূর্তি আমার কাছ থেকে রক্ষা পায়নি, আমার ক্ষতি আমার অনিষ্ট থেকে নিজেকে রক্ষা করতে পারেনি, সে বলতে পারে না, নিজেকে বাঁচাতে পারে না, তাহলে কেমনে সে নিজেকে প্রভু এবং প্রতিপালক দাবি করতে পারে, কেমনে তার ইবাদত গ্রহণযোগ্য হতে পারে? আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকুম শাইয়্যান ওয়া লা ইয়াদুররুকুম, তোমরা কি এমন কিছুর ইবাদত করতে চাও, এমন কিছুর ইবাদত করাকে গ্রহণযোগ্য মনে করো, মা লা ইয়ানফাউকুম শাইয়্যান ওয়া লা ইয়াদুররুকুম, যা তোমাদের কোনো উপকার পৌঁছাতে পারে না এবং তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, এবং নিজেরও কোনো উপকার পৌঁছাতে পারে না, নিজেরও কোনো ক্ষতি করতে পারে না। উফিল লাকুম, তোমাদের জন্য হতাশা যে তোমরা এমন কিছুর ইবাদত করছো যা নিজেকে পর্যন্ত রক্ষা করতে পারে না। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তা'কিলুন, তোমরা আল্লাহ ব্যতীত এমন সত্তার ইবাদত করো কেন, তোমাদের কি জ্ঞান নাই, তোমাদের কি বুদ্ধি নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি, যখন সন্ধ্যা ঘনিয়ে গিয়ে রাত ছেয়ে গেল এবং পৃথিবীর আকাশে তারকাগুলো উজ্জ্বল হয়ে উঠল, তখন ইব্রাহিম বলল এটি হয়তো প্রতিপালক হতে পারে। ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন, যখন সেই তারকাগুলো ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি যারা ডুবে যায় হারিয়ে যায় তাদেরকে ভালোবাসি না। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, যখন দেখলেন চন্দ্র বড় আকারে প্রস্ফুটিত প্রজ্বলমান, বললেন এটি হয়তো পৃথিবীর প্রতিপালক হতে পারে। যখন চন্দ্র হারিয়ে গেল তখন তিনি বললেন আমার প্রতিপালক যদি আমাকে পথ প্রদর্শন না করে তাহলে আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপরে যখন দেখলেন সূর্য সকালবেলা ভয়ঙ্কর প্রতাপ এবং শক্তির সাথে উদীয়মান হচ্ছে, হাদা রব্বি হাদা আকবার, বলে এটা তো সবার চেয়ে বড়, সবার চেয়ে শক্তিশালী, সবার চেয়ে ভয়ঙ্কর, সবার চেয়ে পাওয়ারফুল এবং সবার চেয়ে বড়, অতএব এটাই প্রতিপালক হতে পারে।
ফালাম্মা আফালাত, যখন সূর্য ডুবে গেল তখন তিনি কি বললেন? তখন তিনি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার কওম, তোমরা যে শিরক করো এই শিরক থেকে আমি নিজেকে মুক্ত ঘোষণা করছি। আমি একমাত্র তাকেই প্রতিপালক হিসেবে ঘোষণা করতে চাই যিনি ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরজ, যিনি আসমান জমিন সূর্য নক্ষত্র চন্দ্র গ্রহ সকল কিছুর যিনি সৃষ্টিকর্তা, যিনি আড়াল থেকে সকল কিছুকে পরিচালনা করছেন। এই আসমানের আড়ালে, এই জমিনের আড়ালে, এই সূর্য নক্ষত্র এবং চন্দ্রের আড়ালে আরেকজন সর্বশক্তিমান আছে যিনি এগুলো সব কিছুকে কন্ট্রোল করছেন, নিয়ন্ত্রণ করছেন। আমি একমাত্র তারই ইবাদত করতে চাই, তার সামনেই নত হতে চাই, সেই অদৃশ্য সত্তার ইবাদত করতে চাই। তিনি প্রতিপালক, তিনি প্রকৃত রব্বুল আলামিন। আরও একটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উল্লেখ করেছেন যে তৎকালীন বাদশাহ নমরুদের সাথে এই যে মোনাজারা, দাওয়াত, যুক্তি, তর্ক, তো আরেকবার মোনাজারা এবং যুক্তি তর্কের অংশগ্রহণে বাদশাহ নমরুদকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম বললেন, এই নমরুদ, আমার আল্লাহ মানুষকে জীবিত করতে পারে, মৃত্যু দান করতে পারে, তুমি কি পারো? তখন নমরুদ বলল, আনা উহয়ী ওয়া উমীত, আরে আমিও তো মানুষকে জীবিত করতে পারি, মৃত্যু দান করতে পারি। ফাঁসির আসামিকে মুক্ত করে দিলাম আর নিরপরাধ মানুষকে হত্যা করে দিলাম তার চোখের সামনে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনেই নাও, মৃতকে জীবিত করে দিলাম আর জীবিতকে মৃত করে দিলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব। আচ্ছা, আমার প্রতিপালক অদৃশ্য, যাকে দেখা যায় না, সে মহান সত্তা প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করে থাকেন। আজ তুমি একদিনের জন্য এই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দাও। ফাবুহিতাল্লাযী কাফার, যখন এই কথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তখন নমরুদ হতভম্ব হয়ে গেল। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুক্তি, তর্ক এবং দাওয়াতের সামনে টিকতে না পেরে তখন তারা সিদ্ধান্তে উপনীত হলো তাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে। কোরআন মজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা বলতেছে, কোরআনের আয়াত, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, আরে একে ধরো, একে বাঁধো এবং একে আগুনে জ্বালিয়ে দাও এবং তোমাদের প্রতিপালক তোমাদের মূর্তিকে তোমরা সহযোগিতা করো, নাহলে তোমাদের দিনকে এই ব্যক্তি একাই ধ্বংস করে দিবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমরা আগুনকে বলে দিলাম, আমি আল্লাহ আগুনকে বলে দিলাম, হ্যাঁ আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা বরফ শীতল হয়ে যাও। এবং আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ঠান্ডা বরফ এবং শীতল হয়ে গেল। এবং এটি অস্বাভাবিক, অগ্রহণযোগ্য, অযৌক্তিক কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে অন্য আয়াতে বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে।
সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করে। আমার এই জামা, এই দেওয়াল, এই ইট, এই পাথর, এই পাখা, সব কিছু। এবং কেন এটা অযৌক্তিক নয়? এই জামা যেখান থেকে তৈরি হয়েছে, যে সুতা থেকে তৈরি হয়েছে, ওই সুতা কোনো তুলা ছিল, সেই তুলা তো কোনো গাছের সাথে সম্পৃক্ত ছিল, আর আপনি দেখতে পাচ্ছেন যে গাছের জীবন আছে, গাছ বড় হচ্ছে। আমি হয়তো যেই দেওয়াল দিয়ে, যে ইট দিয়ে মাটি দেওয়াল তৈরি করেছি, ছাদ ঢালাই দিয়েছি, সেই ইট কোথাও মাটি আকারে ছিল, আর মাটিতে আপনি দেখতে পাচ্ছেন যে মাটির রূহ আছে, প্রাণ আছে, জীবন আছে। মাটিতে কিছু বপন করলে সেখান থেকে গাছ বের হয়। তো ওই মাটি থেকে তুলে নিয়ে আগুনে পুড়িয়ে আজ দেওয়াল বানানো হয়েছে, তাই সে আল্লাহর তাসবিহ পাঠ করতে পারবে না, এটা অসম্ভব। ওই গাছ থেকে তুলা নিয়ে এসে সুতা বানিয়ে আজ জামা বানানো হয়েছে, তাই এই জামা আল্লাহর তাসবিহ পাঠ করতে পারবে না, এটা অসম্ভব। মানুষ এই পৃথিবীতে যা কিছু ব্যবহার করছে সব কিছুর মূল আল্লাহর সৃষ্টি। আমরা পরিবর্তন করে সেটাকে ব্যবহার করছি, কিন্তু প্রত্যেকটা জিনিসের মূল হচ্ছে আল্লাহর সৃষ্টি। সরাসরি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। হয় মাটি, না হয় পানি, না হয় আগুন, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। আর সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি আল্লাহর ইবাদত করে, আল্লাহর তাসবিহ পাঠ করে। অতএব আল্লাহ আগুনকে বলবেন ঠান্ডা হওয়ার জন্য আগুন হবে না, এটা অসম্ভব। এই জন্য আমরা এই দৃষ্টিকোণ থেকেই আমাদের নবী আমাদের শিখিয়েছেন, আমরা যখন গাড়িতে উঠি, আরোহণে উঠি, যে সাখখারা লানা হাদা, ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি এটিকে আমাদের অধীনস্থ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উট, ওই গরু, ওই গাড়িকে আমাদের অধীনস্থ করেছেন। আর মূল কন্ট্রোল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে।